এই জায়গাটা কিছু একটা জিনিস। আল্লাহু আকবার। বাবা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওরে বাবা, আল্লাহ, আল্লাহু আকবার। কত লম্বা একটা হাত ছিল এখানে। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম প্রিয় BD ghost Hunter পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা সবসময় আমার প্রত্যাশা মহান রব্বুল আলামিনের কাছে। কারণ আপনারা সুস্থ থাকেন, সবসময় ভালো থাকুক, আপনাদের মন ভালো থাকুক। আপনাদের ভালো রাখার জন্যই আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু আনন্দ দেওয়ার জন্য। তো যারা আমার ভিডিও পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে নতুন একটি হন্টেড এপিসোড নিয়ে আসছি। আল্লাহ, আল্লাহু আকবার। শুরুতেই সব ভাঙে চুরে নিতেছে। আজকে যেখানে আসছি ঘটনাটা খুবই মানে মর্মান্তিক একটা ঘটনা। এখানে একটা বোট আছে, চতুর্দিক কি নয়, মানে নদীর কিনারে আসছি, এমন জঙ্গলের মধ্যে থেকে আমি একা আসছি আজকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, জানি না আমার সাথে কি ঘটে। তো যে বোটটা আছে এই বোটটার স্টোরিটা আপনাদের সাথে আমি শেয়ার করি। মূলত এটা একটা ফিশিং বোট। তো এই নদী থেকে আর নাকি কোথাও থেকে একটা মেয়েকে ধইরা আইনা এই নদীর মধ্যে বসে আর কি মেয়েকে ধর্ষণ করছে। হ্যাঁ, ধর্ষণ করছে ফিশিং বোটে আর কি যারা ছিল 8 জন না 10 জন, ধর্ষণ করে মেয়েটাকে মানে মাইরা ফেলাইছে। এবং এই ধর্ষণের সময় যে সাউন্ড হয়েছে, চিৎকার চেঁচামেচি, এটা মানে কি আশেপাশে ওই ছোট্ট নৌকায় যে মাছ ধরে ওনারা কেউ টের পাইছে, ওনারা যাইয়া এলাকার মানুষজন নিয়ে আসছে। আইসা তো মানে এলাকার বহুত মানুষ এখানে আইসা মানে দেখে মেয়েটাকে মাইরা ফেলাইছে। পরে জনগণে ওদেরকে আর কি গণপিটুনি দিয়া ওদেরকে মারছে। হ্যাঁ, কিন্তু বোটটা এখন এই জায়গায় আছে, এটা অভিশপ্ত হয়ে আছে যে এখানে নাকি এই রাত্রিবেলায় মেয়েটাকে দেখতে পাওয়া যায়, মেয়ের কান্না শব্দ এই বোটের ভিতরে অনেকে পায়, অনেকে পায়। এটা খুব রিসেন্ট ঘটনা, এই কিছুদিন আগের ঘটনা, বলতে কত সর্বোচ্চ 2 বছর 2.5 বছর হইবে এরকমের আগেরকার ঘটনা। শব্দ পাচ্ছেন? আমার আশেপাশে কিন্তু খুবই অ্যাক্টিভিটি হচ্ছে। তো <clears throat> আমি দুইটা ক্যামেরাতে কি এখানে রেকর্ড করব, দেখি আমার সাথে কি ঘটে এবং আমি আপনাদেরকে কি দেখাতে পারি। আর একটা কথা, সেটা হচ্ছে পৃথিবীর মানুষ হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ জীব, আবার মানুষ হচ্ছে সবথেকে নিকৃষ্ট প্রাণী। কারণ হলো দেখেন, এইরকমের ঘটনা অহরহ ঘটে, আমাদের সম্মুখে অহরহ ঘটে। আমরা প্রতিনিয়ত খুন খারাপি, ধর্ষণ, অনেক কিছুর সংবাদ আমরা পাই। বাট কি জন্য ভাই যে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আবার যে 18,000 মাখলুকাতের সব বৈশিষ্ট্যই মানুষের মধ্যে আছে। বাঘ সিংহর থেকেও, নেকড়ের থেকেও, হায়নার থেকেও হিংস্র মানুষ, হ্যাঁ, শুকরের থেকেও নিকৃষ্ট মানুষ, আবার সব থেকে ভালো হয়েছে মানুষ।
তো আমার একটা মেসেজ থাকবে সবার থেকে, যে সবার কাছে, সেটা হলো যে এমন কোনো কাজ না করি যাতে দুনিয়া আখেরাতের সব কিছুই হারাইতে হয়। হ্যাঁ, এই যে কাজটা করছে এটার কোনো লজিক আছে বলেন? এটা কি জন্য করলো? 6-7টা মানুষ মিলে একটা মেয়েকে ধর্ষণ করে মাইরা ফেলাইছে। সাউন্ড আসতেছে আশেপাশে, কিন্তু আমি এখানে কথা বলতেছি, আশেপাশে কি হচ্ছে আপনার এনভায়রনমেন্টটা দেখেই বুঝতে পারবেন আশেপাশের পরিবেশ। তো যেটা বলার, ক্যামেরাটা অন করে নি এটা, যে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আচ্ছা, আমার ক্যামেরাটা অন হচ্ছে না কেন? চতুর্দিকে কিন্তু ডাকাডাকি, অনেক ধরনের সাউন্ড আসতেছে। দেখেন, এই যে এই পথের মধ্য থেকে কিন্তু আমার আসতে হয়েছে। হ্যাঁ, এদিকে শুনতে পাচ্ছেন? এই সামনেই বোর্ডটা আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। কিছু একটা ছায়ার মতো এখান থেকে গেল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই সামনেই কিন্তু বোর্ডটা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই বোটটা দেখেন, এই জায়গায় এরকমের অবস্থাতে আছে, কি ভয়ঙ্কর অবস্থায় পড়ে আছে এখানে। কিছু একটা বল। আস্তাগফিরুল্লাহ। এখানে বললো এখান থেকে যা। কোন জায়গার মধ্যে আছে এটা দেখেন, জাস্ট এনভায়রনমেন্টটা দেখেন, তাহলে বুঝবেন যে এটা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন আল্লাহু আকবার। বাবা।
আল্লাহু আকবার। বাবা। আস্তাগফিরুল্লাহ, দেখেন এখানে আগুনটা আসলো কোথা থেকে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কি ডাকে রে? ডাকলে দিক দিয়ে। ভিতর। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ভাই, কেমন ভয় লাগতেছে এই জায়গাটা। কি ডাকে? এখানে কিছু একটা ছিল, দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। এটা নিচ থেকে মনে হয়, ভিতর দিয়ে সাউন্ড আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। আল্লাহু আকবার। এগুলো কোথা থেকে আসে? আল্লাহু আকবার। তোমার পিছনটা দিয়া। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওরে বাবা। ওরে বাবা। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ।
নাও ঘুরা। আল্লাহু আকবার। অদ্ভুত রকমের একটা আওয়াজ আসে, খুবই ক্রিপি সাউন্ড। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভয়ঙ্কর একটা সাউন্ড। কি যেন ডাকে বিড়ালের। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাবারে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। গাছের উপর দিয়ে কি সব পড়ে। আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। জায়গা, বাট এখানে এমন সব অ্যাক্টিভিটিগুলো হচ্ছে। আল্লাহু আকবার! কত লম্বা একটা হাত ছিল এখানে, এই জায়গাটায়। সবগুলো।
দেখতে পাচ্ছেন? পুরো ভিউটা দেখায় এদিক দিয়ে, কি ক্রিপি দেখতে। মধ্যে থেকে একটা আননোন সাউন্ড আসে, এর পাশেই কিন্তু নদী, এই যে নদী। আস্তাগফিরুল্লাহ। জায়গাটা এতটা কিছু একটা গাছটার উপরে দুলতেছিল মনে হলো। আল্লাহ, বিড়ালটাকে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পুরো জায়গাটা দেখেন কেমন ভয়ঙ্কর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর এমন এমন একটা জায়গা এখানে দেখেন, এই জায়গার ভিতর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জায়গার ভিতরে যদি মানে এখানে এসে বোট রাখিয়া যদি কিছু করে, এরকমের অপকর্ম করে, এটা কারো জানার সাধ্য, বোঝারও সাধ্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, মধ্য দিয়ে সাউন্ড, ক্রিপি একটা সাউন্ড আসতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আস্তাগফিরুল্লাহ। এটা মনে হইতেছে যে কাঁপে, আমি যেখানে উঠে দাঁড়াইছি তো মনে হইতেছে পুরো ইয়েটা কাঁপে আর কি। বোটটা। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহ। ও আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বাবা রে, আল্লাহ, দেখেন, গাছটা মনে হলো আমার গার উপর এসে পড়বে। সব ভাঙে নিয়ে যাচ্ছে এরকম লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই জায়গাটা কিছু একটা এই জায়গাটায় ছিল, এখানটাতে। বিসমিল্লাহ। সব ভাঙ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ। দেখেন, এটি মনে হয় যে আমার গায়ে। ও বাবা রে, আল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
কি ডাকে রে বাবা, এখানে এত ভয়ঙ্কর, এখান থেকে মুভ করাটাই বেটার। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি একটা অবস্থা এখানে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। এই যে, ভাই, বোটটার এখান থেকে কিছু একটা ভাঙে চুরে খাচ্ছে, কিছু একটা শ্যাডো ফিগার এখানে ছিল। আর চতুর্পাশে মুভ করে, আমি ফিল পাচ্ছি যে আমার আশেপাশে থেকে মুভ করে। ও আল্লাহ, আল্লাহু আকবার। এখানে থাকাটা মোটেই সেফ হবে না আমার জন্য। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এখানটাতে ছিল কিছু। কিছুই নেই। দুর্গন্ধ আসছে। এদিকটা থেকে আমি মুভ করব, কারণ এখানে যত সময় যাচ্ছে ততটা ভয়ঙ্কর হচ্ছে। আমার আশেপাশে কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে আর কি। এদিক থেকে আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।